হ্যাঁ মাসি, আর বলো না, অভিষেকের স্যালারি তো মাত্র চল্লিশ হাজার টাকা। আর তুমিই বলো, এই সময় দাঁড়িয়ে চল্লিশ হাজার টাকায় সংসার চালানো যায়? পসিবল এটা? আর তার মধ্যে শ্বশুরমশাই তো আমাদের সাথেই থাকে, উনার একটা আলাদা খরচা। এবার তুমি বলো, আমাদের নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে জানো।
বৌমা,
হ্যাঁ মাসি, আমি তোমার সাথে একটু পরে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, রাখছি।
লজ্জা করে না তোমার? ঘরের কথা তুমি বাইরে বলছো?
আরে এটাতে কি হয়েছে? আমি তো আমার নিজের মাসির সাথেই কথা বলছিলাম, এমন কি হয়ে গেছে?
মিথ্যা কথা বলো না। তুমি বলছিলে বাবুর মায়না চল্লিশ হাজার, এতে সংসারে চলে নাকি, আমি সব শুনেছি।
এটাতে এমন কি হয়ে গেছে? আর মাসিও তো ঘরেরই লোক।
মানলাম যে তোমার মাসি হয়, সেজন্য তুমি সবকিছু বলে দেবে? ঘরের কথা বাইরে বলতে নেই। বাবু কিছু বলে না বলে এটা ভেবো না তুমি যা খুশি তাই করবে। আজকের পর থেকে যেন এরকম না হয়।
সত্যি কথা বললে গায়ে জ্বালা দেয়। হুম। হ্যাঁ মা, এই তো ঘরেরই কাজ করছি। আর বলো না, আমার ননদ ঝগড়া করে বাপের বাড়িতে এসে বসে রয়েছে। আর কাজ বাড়লো কার? না আমার। আমি যখন ওদের বিয়ে ঠিক হচ্ছিল তখনই আমি বলেছিলাম যে এখানে বিয়ে দিও না, এখানে বিয়ে দিলে সমস্যা হবে। কি হলো? এই বিয়ে দিল, ঝগড়া ঝামেলা হলো, ননদ এখানে এসে এখন বসে আছে। আর কাজ কার বাড়ছে, সমস্যা কার হচ্ছে? না আমার।
স্মিতা,
মা, আম- আমি তোমার সাথে পরে কথা বলছি, দাঁড়াও।
দিদি বাড়িতে এসে বসে আছে, এটা তোমার মাকে বলার কি দরকার?
হ্যাঁ তো কি হয়েছে? আমি তোমার মায়ের সাথেই কথা বলছিলাম, আর মার সাথে এই কথা নিয়ে আলোচনা করাটা ভুলের কি? আমি তো সেটাই বুঝতে পারছি না। আর তাছাড়া সারাদিন আমি ঘরে একা থাকি, আমারও তো দরকার কারোর সাথে একটু কথা বলার।
কথা বলার কেউ নেই তার মানে এই নয় যে তুমি ঘরের সব কথা বাইরে বলে বেড়াবে। বাবা তো তোমাকে সেদিনকে বললো যে ঘরের কথা এরকম ভাবে বাইরে বলতে নেই।
ও আচ্ছা, তার মানে তুমি তোমার বাবার কথা শুনে আমার সাথে ঝগড়া করতে এসেছো?
বাবার কথা শুনে আমি আসিনি, তুমি বলছিলে আমি শুনতে পেলাম তাই আসলাম। আর আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না, আমি তোমাকে বোঝানোর জন্য এসেছি এখানে।
আমাকে বোঝানোর কোনো দরকার নেই, নিজের ঘরের লোককে গিয়ে বোঝাও, গিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলবো না। অ্যাকচুয়ালি আমার তোমার সাথে একটা দরকার ছিল। তোমার ভাই কি ফোন করেছিল তোমাকে?
না, আমার ভাইয়ের কোনো ফোন আসেনি। কেন, কি হয়েছে?
অ্যাকচুয়ালি ও আমাকে বলতে বারণ করেছে, কিন্তু তোমার থেকে যদি আমি লোকাই কথাগুলো তাহলে আমার মনে হয় না এটা ঠিক হবে।
কেন, কি হয়েছে?
তোমার ভাইয়ের দশ লাখ টাকা শেয়ার মার্কেটে ডুবে গেছে, আর যাদের থেকে তোমার ভাই টাকা নিয়েছিল তারা তোমার ভাইকে হুমকি দিয়েছে যে যদি এক সপ্তাহের মধ্যে তাদের টাকা তাদের ফেরত না দেওয়া হয় তাহলে তোমার ভাইয়ের অবস্থা তারা খারাপ করে দেবে। কিন্তু তুমি চিন্তা করো না, আমি চেষ্টা করছি যাতে টাকাটা আমি জোগাড় করে তোমার ভাইয়ের হাতে তুলে দিতে পারি।
কিন্তু কিন্তু তুমি এত টাকা কোথা থেকে জোগাড় করবে?
আরে আমাদের সোশ্যাল মিডিয়া একটা গ্রুপ আছে না, ওই গ্রুপে আমি পোস্ট করে দিয়েছি যে তোমার ভাইয়ের সাথে এরকম একটা ঘটনা ঘটেছে, আর যার যতটুকানি ক্ষমতা সে যাতে ততটুকানি টাকা দিয়ে সাহায্য করে।
কি, তুমি সোশ্যাল মিডিয়ার গ্রুপে দিয়েছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? গ্রুপে এসব কথা কে রেখে কে ছাড়ে, পোস্ট কে করে? হে ভগবান, আমার ভাইয়ের নামটা বদনাম করে দিল। আমার ভাই এবার।